রিটস Writz Biology থেকে লাইভে। এখন হবে মহাষ্টমীর সন্ধ্যারতি আর সন্ধ্যা সান্ধ্যকালীন ভোগ নিবেদন। সন্ধ্যারতি আপনাদের দেখিয়ে দেব। ভক্তি মনে মায়ের আরতি করব। মা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবার মঙ্গল হোক। সবার মনের অন্ধকার দূর হোক, সবার মন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাক। আবার কাল সকালবেলায় লাইভে আসব, তখন হবে মহানবমীর পুজো এবং পুষ্পাঞ্জলি। সকলে লাইভ দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভ কেমন লাগছে অবশ্যই বলবেন। দুর্গা পুজো কি ঢাকের আওয়াজ ছাড়া ভালো লাগে? ঢাকের আওয়াজও হবে।
আরতির তাপ নিয়ে সকলের সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, সমস্ত নেগেটিভিটি, সব খারাপ দিক দূর হয়ে যাক, সকলের ভালো হোক, সকলের জন্য প্রার্থনা করলাম। আর এই মা, আর এই তো কালকের দিনটা, তারপরের দিনই মায়ের বিসর্জন, মায়ের বরণের পরে মা আবার এক বছরের অপেক্ষা। তাহলে এই দুটো দিন আমরা মন খুলে আনন্দ করব, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সবাই মিলেমিশে আনন্দ করব। আজ সন্ধ্যারতি এই অবধি, আবার কাল সকালে লাইভে আসবো। হবে নব মহানবমীর পুজো আর পুষ্পাঞ্জলি। এখন সান্ধ্যকালীন ভোগ নিবেদন করব, ভোগ দিয়ে দেবো মাকে। ভোগ দিয়ে দেবো, এখন ভোগ নিবেদন করব। এখান থেকে ফেসবুক থেকেও লাইভে এসেছি আর Writz Biology থেকে দেখাচ্ছি। দুটো জায়গা থেকে আপনারা দেখতে পারবেন, সৌরভের ফেসবুক থেকেও বা Writz Biology থেকে। কেমন লাগলো অবশ্যই বলবেন। আমরা রোজই লাইভে আসছি, ছোট্ট করে আমাদের ছোট্ট পুজো, ছোট্ট করেই প্রথমবার করছি। একদম বেশি আয়োজন করিনি, যতটুকু করতে হয়, যা যতটুকু শিখেছি, অনেক এক বছর ধরে অনেক শিখেছি, যতটুকু সে সব তো শিখতে পারিনি একসাথে, অনেক ভুল ভ্রান্তি রয়েছে, তাও যতটুকু সম্ভব চেষ্টা করছি। এখন সন্ধ্যাকালীন ভোগ নিবেদন করব। আজ লুচি সুজি দিতে হয়, আমি দেখেছিলাম। মাকে ভোগ নিবেদন করব, আমি দেখিয়ে দিচ্ছি কি কি ভোগ দিয়েছি মাকে। এই যে মাকে নিবেদন করে দেবো। এটা না সবাইকে তাপ দিতে হবে, এটা এখানটাতে থাক একটু, এখানটাতেই দিয়ে দিই, ওখানে তো জায়গা নেই, এখানটায় দিয়ে দিই। সন্ধি পূজার পদ্ম ফুল এগুলো, এইটা ওই দিকটাতে রাখো, একটু ফুল ছুঁয়ে।
এই যে ভোগ নিবেদন করেছি, ছানার সন্দেশ, পান, পান পান মায়ের বড় প্রিয় জিনিস, ওই জন্য রোজ দেওয়ার চেষ্টা করছি। আর লুচি সুজি, ছোট্ট আয়োজন, স্বল্প আয়োজন, তার মধ্যে চেষ্টা করছি ভালো করে দেওয়ার। আচ্ছা, মাকে জল দেবো। হ্যাঁ হ্যাঁ। আর এই যে আরতি হয়ে গেছে। সকলের ভালো হোক, মঙ্গল হোক, সবার মঙ্গল হোক। আজ এই অবধি এখানেই লাইভ শেষ করছি, আবার কাল সকালে আসবো। যারা অঞ্জলি দিতে চান, নবমীর অঞ্জলি, বাড়ি থেকে বেরোতে পারছেন না, আমার লাইভের মাধ্যমে দিতে পারেন, বা অনেক জায়গাতেই লাইভ স্ট্রিমিং দেখায় অনেক বাড়ির পুজোর, সেখান থেকে দিয়ে দিতে পারেন, তাহলে আর বেরোতে হবে না কষ্ট করে। আর যারা বেরোতে চান নিশ্চয়ই তারা বেরোবেন, পুজো দেখবেন, এনজয় করবেন। সকলের পুজো ভালো কাটুক। আমার এবার প্রথম পুজো, আমি চেষ্টা করছি ভালো করার, যতদূর সম্ভব চেষ্টা করছি। বেশি নিয়ম আমি জানি না, যতটুকু সম্ভব, যতটুকু পারি অল্পের মধ্যে দিয়েই অল্প ভোগের আয়োজন করেছি। সমস্তটা আমি আর সৌরভ করেছি, মা আমাকে সাহায্য করেছে। এই আর বেশি কোনো লোকবল নেই আমাদের, এর মধ্যেই অল্পের মধ্যে চেষ্টা করছি ভালো করার। এর পরের বছর থেকে হয়তো এই বছরে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেখান থেকে শিক্ষা নিয়ে পরের বছর ভালো করতে পারবো। এই যে মাকে জল দিয়ে দিলাম,
এই কে উঠছে বলো তো?
ভোগ নিবেদন হয়ে গেছে। এই যে এবারে মাকে একটু এখান থেকে যেতে হবে, এখন ভোগ নিবেদন করে এখান থেকে যেতে হয়। আর এই যে আমাদের গারফিল্ড, এর তো ধান্দা হচ্ছে খালি ফুল খাবে। এই মাকে খেতে দে এখন, আর করে না বাবা, সিংহ কামড়ে দেবে। হ্যাঁ, সিংহ কামড়ে দেবে, সিংহটা লেগে আছে, খুব কামড়ে দেবে। তুমি ফুল খায় না, আছো তুমি ম্যাও ট্রিট খাবে, আছো আছো আছো। এই যে আমাদের বাড়ির আমাদের বাড়ির ছোট্ট গণেশ গারফিল্ড, ওকে সবাই আশীর্বাদ করবেন। আচ্ছা, এখানে লাইভ শেষ করছি, আবার কাল সকালে দেখা হবে।